Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
স্বাগতম, শুভ সন্ধ্যা। দেখুন, এই অনুষ্ঠানে আমরা খুব ইন্টারেস্টিং এবং বাস্তবধর্মী কিছু ঘটনা, পৌরাণিক কিছু ঘটনা সমস্ত মিলিয়ে মিশিয়ে আমাদের শুরুটা করি এই কারণে যে এখানে কঠিন থেকে কঠিনতম সমস্যা নিয়ে বিভিন্ন দর্শক ফোন করেন বা আমিও হয়তো অনেক সময় প্রশ্ন করি। আমরা জানি যে গতকাল সোমবার কিংবদন্তি চলচ্চিত্র অভিনেতা, যাকে হিম্যান অফ ইন্ডিয়ান ফিল্ম বলা হতো, ধর্মেন্দ্রের মৃত্যু হয়। বয়স হয়েছিল, সামনে ডিসেম্বরের 12 তারিখে তার 90 বছর পূর্ণ হবে, তার আগে তিনি চলে গেলেন। তার স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জানাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি যে ধর্মেন্দ্রের মানে জীবনে বহু নারী এসছে, বহু কিছু ঘটনা ঘটেছে, প্রচুর মানে নেশা ইত্যাদি করেছেন, কিন্তু নিয়মিত এক্সারসাইজ করে একটা অদ্ভুত শক্ত সবল চেহারা তার ছিল এবং মনে তার খুব ফুর্তি ছিল। তার এবং হেমা মালিনীর কন্যা এশা দেওল, যার ডেট অফ বার্থটা আমি বলছি না, কিন্তু আমি শুনে নিলাম আমার অতিথির কাছ থেকে যে তার হচ্ছে কি তুলা রাশি, আবার ওয়েস্টার্নাইজ জায়গা থেকে স্করপিও বা বৃশ্চিক পাওয়া যাচ্ছে। সে মেয়েটি মানে এশার বিয়ে হয়েছিল এবং সুখী মানে সংসার চালাচ্ছিলেন প্রায় 14-15 বছর ধরে। সেটা গত 1-1.5 বছর ধরে একটা ডিভোর্সের জায়গা হয় এবং 4 মাস আগে তাদের ডিভোর্স হয়ে যায়। ধর্মেন্দ্র মেন্টালি ভেঙে পড়েন এবং এই মেন্টালি ভেঙে পড়ার পর তাকে হসপিটালাইজ করা হয়, তিনি আবার ফিরে আসেন, কিন্তু নিজেকে আর তৈরি করতে পারেন না। যার জন্য পত্রপত্রিকাতে আজকে দেখলাম সব হেডলাইন, বিরাট বিরাট খবরের কাগজে হেডলাইন ধর্মেন্দ্রের মৃত্যু নিয়ে। কিন্তু কজ অ্যান্ড রিজন show করছে যে এশার জীবনে এই ডিভিশনটার জন্যই নাকি ধর্মেন্দ্র মেন্টালি ডিস্টার্ব হয়ে গিয়েছিলেন, তার অন্যতম কারণ হচ্ছে তার মৃত্যু।
Now come to the point, যে এই এশা দেওলের তুলা রাশি অর ওয়েস্টার্নাইজ জায়গা থেকে বৃশ্চিক বা স্করপিও, তো এটার জন্য কি হলো? এটা একটা মস্ত বড় প্রশ্ন থাকতেই পারে, কারণ পত্রপত্রিকায় যখন বেরিয়েছে উড়িয়ে দেওয়ার মতন বিষয় না। তাহলে আমাদের রাশি খারাপ হলে আমাদের সময় খারাপ যাবে এবং তার পারিবারিক ক্ষেত্রেও খারাপ যাবে, এবং রাশি ভালো হলে কিভাবে ভালো হয় বা সেটাকে রিকভার কি করা যায়, ভেরি ইন্টারেস্টিং সাবজেক্ট। বলতে পারেন একমাত্র যিনি, তিনি আমাদের প্রিয় গোপাল ভট্টাচার্য। Welcome sir.
একজন ছেলে এবং মেয়ে, তাদের জন্মছকেই বোঝা যায় যে বাবা মা বা গুরুজনের ডেথ বা এরকম গুরুজন হানির যোগ কবে আছে এবং কখন আছে।
ও তাই নাকি?
প্রত্যেকটা হরোস্কোপে যে কোনো মানুষের জন্মছকে, বিশেষ করে ছেলে মেয়েদের জন্মছকে পরিষ্কার ইন্ডিকেশন থাকে তার বাবা বা তার মা বা তার গুরুজনের কোনো ডেথ আছে কিনা এবং কোন সময় আছে। ডেথ তো হবেই, কিন্তু কোন সময় হবে।
হ্যাঁ সেটা তো স্বাভাবিক, কিন্তু টাইম বিংটা এসে যাচ্ছে।
যেমন আমি সবার আগে যেটা স্থূল বিচারের মধ্যে আমি যেটা দেখেছি যে শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া,
হুম
বিশেষ করে শনির সাড়ে সাতির চারটে পায়া রয়েছে, রৌপ্য পায়া, স্বর্ণ পায়া, লৌহ পায়া এবং তাম্র পায়া। এর মধ্যে সবথেকে ডেঞ্জারাস শনির সাড়ে সাতির হচ্ছে স্বর্ণ পায়া। হ্যাঁ, অনেকে শুধু সাড়ে সাতিই জানে, কিন্তু সাড়ে সাতি সবসময় সাড়ে সাতি যে আপনার ওই একই পায়া পাবে এমন নয়। আমি একবার এ নিয়ে আলোচনা করেছিলাম।
হ্যাঁ করেছেন, যেখানে আপনি লৌহ পায়াটাকে বেটার বলেছেন, বেস্ট বেস্ট বলেছেন, সোনাটা খারাপ ঠিক রিভার্স বলেছেন আপনি।
লৌহ পায়াটা বেটার, সোনাটা হচ্ছে খারাপ, সোনার উপর খারাপ, হ্যাঁ, লোহা হচ্ছে সব থেকে ভালো।
হ্যাঁ
লৌহ পায়া, শনির সাড়ে সাতি লৌহ পায়াতে দেখা যায় একজন মানুষ কোটিপতি হয়, তার প্রচুর জীবনে বড় বড় উন্নতি হয়।
হুম
আর স্বর্ণপায়া যখন চলে তখন এই গুরুজনানি, বাবা মার কারোর মৃত্যু বা গুরুজনানির যোগগুলো কিন্তু চলে আসে। তো দেখুন, বেশিরভাগ ক্ষেত্রে এই যে আপনি যে ডেট অফ বার্থগুলো সিনেমা আর্টিস্ট বা মনে করুন যারা সেলিব্রিটি তাদের যে পাওয়া যায়, এগুলো সবই আনুমানিক। হ্যাঁ, এগুলো কোনো কিন্তু পার্টিকুলারলি কোনো কেউ তো আর কারোর কাছে দেয় না, একটা অনুমান ধরে ধরে করা হয়।
হ্যাঁ, আপনার অভিজ্ঞতাটা জানতে চাই।
হ্যাঁ, কেন দেখা যায় এই সচিন তেন্ডুলকারের জন্মছক, আজকে মমতা ব্যানার্জির জন্মছক 30 জায়গায় 30টা ডেট অফ বার্থ, 30টা টাইম অফ বার্থ। হ্যাঁ, তাও মমতা ব্যানার্জির জন্মছকের বিচার হচ্ছে। হ্যাঁ, নরেন্দ্র মোদীজির জন্মছক সেও যে 20টা জায়গায় 20 রকমের, তাও জ্যোতিষের বিচার হচ্ছে, কিন্তু অ্যাকিউরেট অ্যাকচুয়ালটা কেউ জানে না।
হ্যাঁ হুম হুম
কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যে গুরুজন হানির যে যোগ যেটা বললেন, এটা হ্যাঁ হ্যাঁ, এগুলো ছেলে মেয়েদের চার্টে পরিষ্কার একটা ইন্ডিকেশন পাওয়া যায় যে এই সময়ে এরকম একটা কোনো বিপদ আসতে চলেছে।
যেটা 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 এই ধর্মেন্দ্রের ক্ষেত্রে হলো। হুম
আজকে এটাই আলোচনার কথা ছিল যে আমাদের জীবনে আমরা তো প্রত্যেকে, আপনি কারোর মেষ রাশি, আপনার হয়তো বৃষ রাশি, কারোর হয়তো তোমার হয়তো মিথুন রাশি, বা আপনার ছেলের হয়তো কর্কট রাশি। তো এই যে প্রত্যেকটা রাশিগুলোর আমি আজকের যে অনুষ্ঠানটার নাম দিয়েছি যে আমাদের সমস্যাগুলো কোন গ্রহের কারণে দায়ী, দায়ীকে কোন গ্রহগুলো দায়ী করছে এবং তার থেকে আমরা বেরিয়ে আসবো কী করে। প্রথমে আসি মেষ রাশি। মেষ রাশি অনেকের জীবনে অনেক উন্নতি হয়েছে, আবার এমনও মেষ রাশির জাতক বা জাতিকা রয়েছে যারা জীবনে কোনোদিন চাকরি পায়নি, অর্থের মুখই দেখেনি। এরকম দুটোই পাওয়া যায়। মেষ রাশি খুব বড় লোক হয়েছে, খুব ধনী বিজনেসম্যান, আবার এমন মেষ রাশি যে দিন আনতে পান্তা, নুন আনতে পান্তা পড়ে, এমন অবস্থা আছে।
হুম হুম ঠিক।
এটা ডিপেন্ড করে জন্মকালীন ছকের উপরে। দেখুন, মেষ রাশি যাদের মেষ রাশির রুলার বা কন্ট্রোলার হচ্ছে তিনটে গ্রহ, এটা মাথায় রাখবেন, রবি, মঙ্গল এবং বৃহস্পতি। আপনার যদি মেষ রাশি হয়, আপনার যদি জীবনে উন্নতি করতে হয়, আপনার যদি সমস্যা থেকে বেরিয়ে আসতে হয়, তাহলে সবসময় রবি, মঙ্গল এবং বৃহস্পতির আপনাকে উপাচার, তার যে বীজ মন্ত্র, যেমন রবির ক্ষেত্রে হচ্ছে সূর্যকে জল দেওয়া, মঙ্গলের ক্ষেত্রে হচ্ছে ভগবান হনুমানের পুজো করা, বৃহস্পতির ক্ষেত্রে হচ্ছে বৃহস্পতিবার পালন করা, মা তারার পুজো করা, বৃহস্পতির আরাধ্য দেবী। তবে মেষ রাশির জাতক বা জাতিকারা সেটা যে, যেমন মেষ রাশি যদি রবি যদি পীড়িত হয়, তার দেখা যাবে কর্মস্থান নিয়ে সারা জীবন সমস্যা থাকবেই। রবির যদি প্রতিকার করা হয়, তাহলে তার যদি সরকারি চাকরি হচ্ছে না বা ব্যবসায় ভালো হচ্ছে না, সেটা তার ভালো হবে। মেষ রাশির জাতক বা জাতিকাদের যদি মঙ্গল যদি পীড়িত হয়, তার বহু অ্যাক্সিডেন্ট, বহু দুর্ঘটনা ঘটাবে। মঙ্গল যদি মেষ রাশির জাতক বা জাতিকাদের ভালো হয়, তার জীবনে প্রচুর প্রপার্টি দেবে, সম্পত্তি দেবে। আর মেষ রাশির জাতক বা জাতিকারা আপনারা যদি মামলা মোকদ্দমা ফেস করেন, কোনো লিটিগেশন প্রবলেম ফেস করেন, মঙ্গলের উপাচার করলে আপনার মামলা মোকদ্দমা এই সমস্ত জায়গা থেকে জয়লাভ করবে, হবে। মেষ রাশির জাতক বা জাতিকারা যদি আর্থিক দিক থেকে দেখেন যে আপনার খুব খারাপ সময় যাচ্ছে, কিছুতেই আর্থিক ভাগ্য আপনার ঠিক হচ্ছে না, আপনি জানবেন যে গ্রহের কারণে হচ্ছে বৃহস্পতি। কোনো কিছু না করে শুধু বৃহস্পতির যদি উপাচার করা যায়, যদি বৃহস্পতির যদি প্রতিকার করা যায়, মেষ রাশির জাতক বা জাতিকাদের যত বড়ই আর্থিক সমস্যা হোক না কেন, আর্থিক প্রবলেম হোক না কেন, মেষ রাশির জাতক বা জাতিকারা সেই আর্থিক সমস্যা থেকে অনেক যদি বৃহস্পতিকে যদি ঠিক করা যায় বেরিয়ে আসবে। আর মেষ রাশির এমনি সাড়ে সাতি চলছে, এখনও প্রায় 5-5.5 বছর শনির সাড়ে সাতি আছে। যাদের এমনি শনি দুর্বল মেষ রাশি জন্মছকে, তাদের এমনিতে মেষ রাশি শনি যদিও কর্মের দশম ভাবের অধিপতি, তেমন বাধক ভাবেরও অধিপতি, একাদশের অধিপতি, বাধা দেয় একাদশ ভাব। তো শনির কি বলে সাড়ে সাতিতে মেষ রাশির জাতক বা জাতিকাদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সমস্যা। তো সাড়ে সাতিটাকে যদি মেষ রাশির জাতক বা সাড়ে সাতিটাকেও ঠিক করে প্রতিকার বা উপাচার করতে হয়, তবে যদি দেখেন যে মেষ রাশির বিয়ে হচ্ছে না বা চাকরি হচ্ছে না বা কোনো ব্যাপারে আটকে যাচ্ছে, ডিলে হচ্ছে, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। বৃষ রাশি, বৃষ রাশির মূল কন্ট্রোলার তিনটে গ্রহ, একটা হচ্ছে বুধ, একটা হচ্ছে শুক্র এবং শনি। এর মধ্যে মনে রাখতে হবে বৃষ রাশির জাতক বা জাতিকাদের যোগকারক অর্থাৎ জীবনের উন্নতির কারক গ্রহটাই হচ্ছে শনি। বৃষ রাশি শনি না ঠিক থাকলে বৃষ রাশি জাতক বা জাতিকারা জীবনে উন্নতি করতে পারবে না। বৃষ রাশির জাতক বা জাতিকারা আপনারা যদি দেখেন আপনাদের চাকরি হচ্ছে না বা ব্যবসায় গ্রোথ আসছে না বা সমস্যা হচ্ছে কর্মের ব্যাপারে, তাহলে জানবেন নিশ্চয়ই আপনার শনিটা কোনো না কোনো জায়গায় দুর্বল আছে। শনির উপাচার করলে, শনির প্রতিকার করলে, শনির বিভিন্ন রকম জিনিস পালন করলে আপনারা এই কর্ম সমস্যা বা ব্যবসার সমস্যা বা আর্থিক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। বৃষ রাশির জাতক বা জাতিকাদের যদি বৈবাহিক জীবনের সমস্যা হয়, বিবাহিত জীবনের সমস্যা, তাহলে জানতে হবে আপনাদের ক্ষেত্রে শুক্র আপনাদের ক্ষেত্রে পীড়িত রয়েছে। শুক্রের উপাচার, বা বিয়ে হচ্ছে না, বৃষ রাশি বয়স অনেক হয়ে গেছে, শুক্রের উপাচার করতে হবে, শুক্রের প্রতিকার করতে হবে। আর যদি বৃষ রাশির ছেলে মেয়েদের পড়াশোনার ক্ষেত্রে যদি সমস্যা হয়, এডুকেশনের ব্যাপারে সমস্যা হয় বা শারীরিক ব্যাপারে সমস্যা হয়, তাদেরকে বুধের উপাচার করতে হয়, বুধের প্রতিকার করতে হয়, তবে ঠিক হয়। আজকে আমি একদম কি নোটস বলছি, মানে এইটা হচ্ছে আমি যখন প্রতিকার দিয়ে আমার মাথায় এই গ্রহগুলো ঘোরে, যে এই যে আপনি এসেছেন আপনার সমস্যা নিয়ে, আপনার চাকরি হচ্ছে না বা আপনার বিয়ে হচ্ছে না, আপনি তো সমস্যা নিয়ে জানতে এসেছেন যে কেন হচ্ছে না, কবে হবে, কিভাবে হবে, কোন দিকে হবে, এগুলো জানতে আসেন তো। তো সেই সমস্যা থেকে বার করতে গেলে প্রথমে চিন্তা করতে হয় প্রত্যেকটা রাশির একটা যোগকারক গ্রহ রয়েছে, যে গ্রহটা যে ভীষণ ভীষণ সেই রাশির পক্ষে ভাইটাল। মেষ রাশির যোগকারক গ্রহ আর বৃষ রাশির যোগকারক গ্রহ এক নয়। আপনার রাশির জন্য যে গ্রহটা উন্নতিকারক গ্রহ, অন্যের রাশির জন্য সেই গ্রহটা উন্নতিকারক নয়। এটা পরিষ্কার রুলস রয়েছে, সূত্র রয়েছে। এর ওপরে এইটাই হচ্ছে বেসিক, এর ওপরে ভিত্তি করেই মানুষকে প্রতিকার করতে হয়, মানুষকে ঠিক করতে হয়, তবে ঠিক হবে। আজকে বিভিন্ন জ্যোতিষীরা বিভিন্ন রকম প্রতিকার বলে, তার কারণ এই কি নোটস, কি জায়গাটাই তারা, যে বেসিক জায়গাটাই তারা জানে না। সেই জন্য কখনো কেউ মঙ্গলকে গার্ড দিচ্ছে, কখনো কেউ বৃহস্পতিকে গার্ড দিচ্ছে, কখনো কাউকে আটটা হাতে আটটা গ্রহের আংটি পরিয়ে দিচ্ছে, তাদের কিচ্ছু লাভ হবে না। মূল তিনটে গ্রহকে ঠিক করতে হবে প্রত্যেকটা রাশি, তবে সেই জায়গা থেকে ঠিক হবে। আমি আসবো আলোচনায়।
হ্যাঁ, ফোন নিয়ে নিই। হ্যালো,
আমি আমার ছেলের জন্য একটু কথা বলবো স্যারের সঙ্গে।
আচ্ছা, কোত্থেকে কথা বলছেন?
আমি ঢাকুরিয়া থেকে কথা বলছি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, প্রথমে প্রসূনদা এবং স্যারকে আমার প্রণাম।
নমস্কার।
ভীষণ ভালো লাগে আপনাদের মানে স্যারের কথাগুলো এবং স্যার যেসব বলেন আমি তো মন দিয়ে শুনি। মঙ্গলবার শনিবার আমি মানে দেখি, দুপুরবেলা সময় পাই না, ভীষণ ভালো লাগে ওনার প্রোগ্রাম। হ্যাঁ, আমি আমার ছেলের জন্য একটু জানবো।
আর date of birth
date of বার্থটা বলবেন।
হ্যাঁ, ডেট অফ বার্থ হচ্ছে 27/10/1993।
কি নাম
27, ছেলের নাম কি?
হ্যাঁ, আর ছেলের নাম হচ্ছে সম্রাট চ্যাটার্জি।
সম্রাট চ্যাটার্জি।
হ্যাঁ, টাইম অফ বার্থ হচ্ছে বিকেল 4:40।
বলুন, টাইম অফ বার্থ বলুন। বিকেল 4:40। জন্মস্থান কোথায়?
হুম, Calcutta.
Calcutta. বেশ, যেটা ছেলে দেখতে পাচ্ছি <coughs> জন্মবার এটা বুধবার ছিল তো, মেষ লগ্ন, মীন রাশি, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, নরগণে জন্ম।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রথম হচ্ছে লগ্ন অশ্বিনী নক্ষত্রে পড়েছে, অর্থাৎ লগ্নটা পড়েছে কেতুর নক্ষত্রে, রবি স্বাতী নক্ষত্রে আছে, বুধ বিশাখা নক্ষত্রে রয়েছে, কি বলে শুক্র বুধ বিশাখা নক্ষত্রে তো পড়াশোনা ভালো দেবে, কিন্তু শুক্র হস্তা নক্ষত্রে, মঙ্গল বিশাখাতে ভালো নয়, বৃহস্পতি চিত্রা নক্ষত্রে, চন্দ্রটা তো উত্তর ভাদ্রপদ শনির নক্ষত্রে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে মিক্সিং চার্ট, মানে চার্টের পাওয়ার হচ্ছে মধ্যম মানের, কিছু জায়গায় ভালো কিছু জায়গায় খারাপ।
কিরকম কিরকম সেটা?
কয়েকটা নক্ষত্র খুব ভালো দেখাচ্ছে। গ্রহগুলো তো মেন হচ্ছে গ্রহগুলো, যে কোনো মানুষের বিচারটা তখনই উঠে আসে ভালোভাবে যখন গ্রহগুলো কোন নক্ষত্রে আছে সেটাকে ধরে ধরে বিচার করা যায়, সেটা ভালো, সেই গ্রহটা ভালো নক্ষত্রে আছে না মন্দ নক্ষত্রে রয়েছে।
হুম হুম হুম। এবং তাতে আপনি একটা কথা প্রথম বললেন যে পড়াশোনাটা ভালো পাচ্ছে।
হ্যাঁ, পড়াশোনাটা ভালো পাচ্ছে, কিন্তু মেন সমস্যা দেখুন, এর অষ্টমে রাহু, শনির সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির একদম ফার্স্ট পার্ট।
হুম
পড়াশোনা ভালো হওয়া সত্ত্বেও কর্মজীবন ভালো হতে চাইবে না, তার মধ্যে শনির সাড়ে সাতি, চাকরি করতে করতে চাকরি চলেও যেতে পারে, বেকারত্বের যোগ। এখন কি চাকরি বাকরি নেই এরকম অবস্থা?
না না, চাকরি নেই মানে কি, ও বাবা ও অ্যামাজনে 2022-এ চাকরি পেয়েছিল, তো ওর বাবা মানে 2023-এ এক্সপায়ার করে যায়।
হুম
ও পুনে থেকে MBA করেছে।
তাহলে দেখুন, আমি প্রোগ্রামের শুরুতে কি বলেছিলাম,
পুনে
হুম।
বেশিরভাগ ছেলে মেয়েদের চার্টে শনির সাড়ে সাতি যখন স্টার্ট হয় তার এক বছর আগে এই সমস্ত সমস্যাগুলো, এবং এই ছেলেটিরও একই, শনির সাড়ে সাতি শুরুর এক বছর আগে থেকেই সেটা ফল দেয়।
এই তো ধর্মেন্দ্রের ক্ষেত্রেই তো বললেন একই।
হ্যাঁ, তারপরে চলে আসে, এখানে কলকাতায় চলে আসে।
মানে কলকাতায় চলে আসে মানে কি, ও 2022-এ যখন ও ওয়ার্ক ফ্রম হোম করছিল, তো ওর বাবা এক্সপায়ার করে যাওয়ার পরে তারপরে ও ব্যাঙ্গালোর থেকে ওর হেড অফিস ব্যাঙ্গালোরে, ওখানে চলে যেতে বলে। তো আমার ইতিমধ্যে আমার আবার ডেঙ্গু হয়, আমি হসপিটালে তখন ভর্তি, তো ওই টাইমে ও যেতে পারেনি।
দেখুন সাড়ে সাতির মজাটা দেখুন, বাবাকেও নিয়ে গেল, আবার
হুম, বাবাকে মাকে।
এবারে
আপনার ক্ষেত্রেও শরীর স্বাস্থ্য নিয়ে প্রবলেম হলো।
যার জন্য দাদা স্যার ও মানে আর যেতে পারেনি, বাধ্য হয়ে চাকরিটা নিজে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ
এখন ব্যাপার হলো ও এখন চাকরির জন্য প্রচুর চেষ্টা করছে, কিন্তু কি চাকরিটা একটু কবে নাগাদ হবে যদি একটুখানি আপনি বলেন। হ্যাঁ, সেই জন্যই।
ধন্যবাদ গোপালদা। আজকে গোড়াপত্তনে আপনি যে মোক্ষম বাক্যটি বললেন, এটার জন্য আমি প্রস্তুত ছিলাম না। আপনি বললেন যে ছেলে মেয়ের হরস্কোপের কারণে তার বাবা মায়ের উপর এফেক্ট পড়ে, বলেন তো ধর্মেন্দ্র কেস নেই
এক্স্যাক্টলি। শুধু ছেলে মেয়ের কারণে নয়, মা বাবার কারণেও, গ্রহের কারণে।
ছেলে,
আমি এনে অনেক ছেলে দেখেছি, ছেলেটি একজন এসে বললো, স্যার আমার না ব্যবসায়, বিশ্বাস করবেন আমার ছেলে হওয়ার পর থেকে একদম ড্যামেজ, ছেলে হওয়ার পর থেকে আমার ব্যবসা ধসে গেছে, কেন এরকম হলো?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি বললাম দেখি আপনার চারটা দেখি আর ছেলের চারটা দেখি। তো ছেলের চার্টে দেখছি তার চতুর্থ স্থানে মঙ্গল। যে ছেলে মেয়ে চতুর্থ স্থানে মঙ্গল নিয়ে জন্মাবে, তার জন্মাবার 3-4 বছরের মধ্যে তার বাবার বিপুল ক্ষতি বা লোকসান হবেই, সেটা ব্যবসাতেও হতে পারে বা চাকরি ক্ষেত্রেও হতে পারে।
হ্যাঁ,
তো ছেলের কারণে বাবার, এবার সেটা তো ছেলে মেয়ের দোষ নয়, কিন্তু সেখানে ইন্ডিকেশন থাকে।
না না নিশ্চয়ই না, হুম হুম,
তেমনই বাবা মার চার্টে কালসর্প দোষ রয়েছে, এদিকে ছেলে মেয়েকে দেখিয়েই যাচ্ছে বিভিন্ন জ্যোতিষীকে, বাবা মার চার্টে কালসর্প দোষ, ছেলে মেয়ে, ছেলের চঞ্চলতা যাচ্ছে না, ছেলে আর পড়াশোনা করছে না, এবার ছেলেকে এই প্রতিকার করাচ্ছে, ওই প্রতিকার করাচ্ছে।
হ্যাঁ
তো আমার কাছে এলো, বললো স্যার আমার ছেলের এরকম, আমি তো 2-3 জনকে দেখিয়েছি কিন্তু কোনো কাজ পাচ্ছি না। আমি বললাম আচ্ছা আপনার হরস্কোপটা দেখি, দেখেছি বাবা সেই মায়ের হরস্কোপে কালসর্পদোষ। আমি বললাম আপনার ছেলে মেয়েকে কিছু প্রতিকার করতে হবে না, আপনার আগে কালসর্পদোষটা ঠিক করুন, দেখবেন আপনার ছেলে মেয়ে অটোমেটিক্যালি ঠিক হয়ে গেছে।
আপনার করতে হবে,
এবং তাই হয়েছেও। 3-4 মাস পরে এসে বলছে স্যার আপনি তো মিরাকেল করেছেন, আমার ছেলে মেয়ে তো মানে কথাই শুনতো না, এখন ভীষণ পড়াশোনা করছে, ভীষণ বাধ্য হয়ে গেছে।
হুম হুম,
তো অনেক কিছু দেখুন, একটা অ্যাস্ট্রোলজিতে না অনেক কিছু ডিপেন্ড করে, সব কিছু দেখে তারপরে সব কিছু বলতে হয়। যাই হোক, এটা শেষ হবে না, এটা শেষ হবে না।
হ্যাঁ ধন্যবাদ, হ্যাঁ
চাকরি বাকরির জায়গাটা আমি যেটা দেখতে পাচ্ছি, 26শে জুলাই 2026-এর পরে আপনার ছেলের চাকরির ব্যাপারে বেটারমেন্ট আসবে, কিন্তু শনির সাড়ে সাতি ঠিক করতে হবে, কেন মীন রাশির সাড়ে সাতি এখনও প্রায় 4-4.5 4 বছরের মতো রয়েছে।
হুম হুম
তো সেই জন্য সেই জায়গাটাকে ঠিক কর। 2027-28 পর্যন্ত রয়েছে, না আরও 4 বছর থাকছে। আর আমি আগেও বলেছি, দেখুন বৃষ রাশির 2027 থেকে শনির সাড়ে সাতি শুরু হচ্ছে, কন্যা রাশি এবং মকর রাশি, এই চারটে কন্যা রাশি এবং মকর রাশি, এই দুটো রাশির শনির ঢাইয়া 2027 সাল থেকে শুরু হচ্ছে। এই তিনটে রাশির যে কোনো সাড়ে সাতি বা ঢাইয়া পড়ার অন্তত 1 বছর আগে তার, যেমন আমি আপনারা দেখবেন সাড়ে সাতি ঢুকলেই যে খারাপ হবে তা নয়, সাড়ে সাতির 1 বছর আগে থেকেই খারাপ হতে শুরু করে, প্রবলেম দিতে শুরু করে।
হুম
তেমনই শনির সাড়ে সাতি বা ঢাইয়া ঢোকার অন্তত 1 বছর আগে যথাযথ প্রতিকার এবং উপাচার করলে সেই সাড়ে সাতি বা ঢাইয়ায় আপনার কোনো ক্ষতি বা বিপদ হবে না। মিথুনের ক্ষেত্রে বুধ, শুক্র এবং শনি, মিথুন রাশির জাতক বা জাতিকারা যদি চাকরি না পান, কর্ম হচ্ছে না, ব্যবসায় উন্নতি করতে পারছেন না, আর্থিক উন্নতি করতে পারছেন না, শনির উপাচার বা শনির প্রতিকার করুন। মিথুন রাশির জাতক বা জাতিকারা যদি এখন বাড়িঘর করতে পারছেন না, হ্যাঁ, বিবাহিত জীবনে অশান্তি বা বিয়ে হচ্ছে না, শুক্র গ্রহের প্রতিকার বা উপাচার তাদের ক্ষেত্রে শুক্র গ্রহের মন্ত্র রিং শ্রীং শুক্রায় নমঃ। শুক্র গ্রহ পীড়িত হলে কী হবে? বিবাহিত জীবন ডিস্টার্ব হবে। শুক্র গ্রহ যদি পীড়িত হয় কি হবে? ওভার সেক্স, হ্যাঁ, সবসময় এই সমস্ত বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ার দিকে বা ইয়ে করতে ভালোবাসবে। এই যে বিভিন্ন অ্যাডাল্ট সাইট ভিজিট করা, এই জিনিসগুলো কোন গ্রহের কারণে হয়?
না না, একদম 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 ঠিকই।
পর্নোগ্রাফিতে অ্যাডিক্টেড কোন গ্রহের কারণে হয়? ভেনাস বা শুক্রের জন্য। তো ওই জন্য আমি বলি যারা এইসবে আসক্ত, যারা এখান থেকে বেরিয়ে আসতে পারছে না, এটা তো একটা মানসিক, আস্তে আস্তে মানসিক রোগ তৈরি করে। তো ওই জন্য শুতে যাওয়ার আগে আমি বলি পা ধুয়ে শুতে যাবেন, যাদের এই সমস্ত সমস্যা রয়েছে, তাহলে অনেকটা উপকৃত হবেন। মিথুন রাশির ক্ষেত্রে যদি পড়াশোনায় বা চাকরি ক্ষেত্রে উন্নতি হচ্ছে না, বুধকে ঠিক ঠিক করতে হবে। কর্কট রাশির যোগকারক গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গলবার কর্কট রাশির জাতক বা জাতিকারা যত পালন করবেন, মঙ্গল গ্রহের যত পুজো উপাচার করবেন, তত আপনাদের জীবনে বাধা কাটবে। কর্কটের শত্রু সংখ্যা বেশি, কর্কটের একটু চুপচাপ, কিন্তু তার শত্রু সংখ্যা অযথাই তার চারিদিকে শত্রু পরিবেষ্টিত হয়ে যায়। কেন? কর্কট রাশির যোগকারক হচ্ছে মঙ্গল, সেজন্য মঙ্গলের আরাধ্য দেবী হচ্ছে মা বগলামুখী। বগলামুখী বীজ মন্ত্র পাঠ করা, মঙ্গলবার পাঠ করা কর্কট রাশির শুভ। কর্কট রাশি বৃহস্পতির উপাচার করলে আর্থিক উন্নতি হয়, চাকরির উন্নতি হয়। আর চন্দ্রের উপাচার হয় মানসিক শান্তি লাভ হয়, শারীরিক রোগ মুক্তি দেয়। সিংহের ক্ষেত্রে যোগকারক হচ্ছে মঙ্গল। সিংহ রাশির জাতক বা জাতিকাদের মঙ্গলকে ভালো না করলে সিংহ রাশির জাতক বা জাতিকারা, কেন সিংহ মানে হচ্ছে লিডার, বনের রাজা, জগতের রাজা। সিংহ হচ্ছে যে যে পরিবেশে যে সমাজে থাকুক না কেন তারা লিডার। তো সিংহের যোগকারক হচ্ছে মঙ্গল। সিংহ রাশির জাতক বা জাতিকারা যত মঙ্গলের উপচার করবে, মঙ্গলবারটা যদি একটু নিরামিষ খেতে পারেন, তাহলে আপনাদের জীবনে মঙ্গলবারটা একটু যদি পালন করতে পারেন, মঙ্গলবার যদি হনুমানের পুজো করতে পারেন, হনুমান চালিসা পাঠ করতে পারেন, তাহলে আপনাদের জীবনে সিংহ রাশি জাতক বা জাতিকাদের উন্নতি হবে। সিংহ রাশির জাতক বা জাতিকাদের রবি নেম ফেম রেপুটেশন, আর্থিক প্রতিষ্ঠা, চাকরিতে উন্নতি, ব্যবসায় উন্নতি দেয়, তারও কিছু করতে হবে। আমি তো সময় শেষ, খুব ছোট ছোট করে বলে দিই। কন্যার ক্ষেত্রে মেন তিনটে গ্রহ হচ্ছে বুধ, শুক্র, শনি। বিয়ের ব্যাপারে সমস্যা, শুক্রের উপাচার করুন। চাকরি বাকরি বা ব্যবসা নিয়ে যদি সমস্যা বা আর্থিক সমস্যা হয়, কন্যা রাশির জাতক বা জাতিকারা শনির উপাচার করুন। আর শিক্ষাক্ষেত্রে যদি সমস্যা হয় বা শারীরিক যদি সমস্যা হয়, কন্যা রাশির জাতক বা জাতিকারা বুধের উপাচার করুন। তুলা রাশির ক্ষেত্রে যোগকারক হচ্ছে শনি। তুলা রাশির জাতক বা জাতিকারা যত শনির উপাচার প্রতিকার পুজো করবেন তত আপনার ভালো। শনির আরাধ্য হচ্ছে মা কালী। মা কালীর পুজো করলে, দক্ষিণা কালীর পুজো করলে তুলা রাশির জাতক বা জাতিকাদের অনেক সমস্যার সমাধান হয়। বুধ, শুক্র এবং শনি এই তিনটে হচ্ছে মূল রুট প্ল্যানেট হচ্ছে তুলা রাশির। বৃশ্চিক রাশির রুট প্ল্যানেট মানে রুট প্ল্যানেট আলাদা জিনিস, কন্ট্রোলার প্ল্যানেট, রুলার প্ল্যানেট মঙ্গল বৃহস্পতি চন্দ্র। মঙ্গল বৃহস্পতি চন্দ্রকে ভালো করলে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জীবনে সমস্যা সব চলে যাবে, বাধা সব কাটবে, উন্নতি হবে। সে লেখাপড়াই হোক, চাকরি বাকরিতে হোক, ব্যবসায় হোক, আর্থিক দিক থেকে হোক, যে দিক থেকে। ধনুর ক্ষেত্রে বৃহস্পতি রবি মঙ্গল এই তিনটে গ্রহকে যদি ঠিক করা যেতে পারে ধনু রাশির জাতক বা জাতিকাদের, আপনার চাকরি নেই, চাকরি হবে, বিয়ে হচ্ছে না, বিয়েতে সফলতা আসবে, আর্থিক উন্নতি হচ্ছে না, আর্থিক উন্নতিতে আর্থিক সফলতা আসবে। ধনুর ক্ষেত্রে বলে মকরের ক্ষেত্রে বুধ শুক্র শনি এই তিনটে গ্রহকে ঠিক করা অবশ্যই উচিত। শুক্র হচ্ছে এখানে যোগকারক। কুম্ভের ক্ষেত্রেও বুধ শুক্র শনি, বুধ শুক্র এবং শনি, এই কুম্ভ রাশির যদি কোনো সমস্যা চলে, যদি শারীরিক আর্থিক সমস্যা চলে, শনিকে সবার আগে ঠিক করুন। ব্যবসায় উন্নতি করতে গেলে, ভালো চাকরি পেতে গেলে কুম্ভ রাশি শনিকে ঠিক করতে হবে। তারপরে হচ্ছে শুক্র হচ্ছে যোগকারক আর বুধ। আর মীন রাশির ক্ষেত্রে চন্দ্র বৃহস্পতি মঙ্গল এই তিনটে গ্রহ যদি ঠিক করা যায়, তিনটে গ্রহকে যে কে বলেছে আপনার জীবনে বাধা কাটবে না, কে বলেছে আপনার জীবনে সমস্যা আসবে না, আরে করে তো দেখুন, রুলসটা তো ফলো করুন। জ্যোতিষ যেমন 6,500 আগেকার সাবজেক্ট, যদি মানুষের সমস্যার সমাধান না করা যেত তাহলে এই সাবজেক্টের কদর হতো না, আসতো না। হ্যাঁ, আমার কাছে এসে বহু মানুষ উপকৃত হয়েছে, বহু মানুষ দেখিয়েছে। তবে নিয়মমাফিক করতে হবে, পুজোগুলো বিভিন্ন দোষ থাকলে কিছু পুজো আছে সেগুলো দিতে হবে, সমস্যা কাটতে বাধ্য। ডাক্তারিতে যেমন ওষুধের একটা নির্দিষ্ট রুলস রয়েছে, জ্যোতিষেরও একটা এটা রয়েছে, কিন্তু এই বেসিকটা জানে না, বেসিকটা ফলো আপ করে না।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই, ওটার মতন এটাও একদম।
হ্যাঁ, উল্টো পাল্টা কথা বলে মানুষকে ভটকানোর চেষ্টা করে। এই হচ্ছে সমস্যা। একটা অ্যাড্রেসটা বলবেন, আমি তো বলে দিই যে নভেম্বর পর্যন্ত যে চেম্বারে দেখা যাবেন এই কীর্তিমুক্ত উপহার হিসেবে পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা বাড়িতে রাখলে কোনো অশান্তি, দুঃখ, দুর্দশা এগুলো দূরীভূত হয়। আর কামধেনু, যে বাড়িতে কামধেনু থাকে এই কামধেনুটা এখন ফ্রি পাবেন। আর পুরো ডিসেম্বর জানুয়ারি মাস জুড়ে আমার একটা স্পেশাল ডায়েরি আসছে, আমি পরের দিন দেখাবো। এই দুটোর সঙ্গে স্পেশাল ডায়েরিটা উপহার হিসেবে পাবেন। এই কামধেনু এই নভেম্বর মাস পর্যন্ত যে চেম্বারে দেখাবেন সেই চেম্বারেই উপহার হিসেবে পাবেন।
আমি চট করে বলে দিই যে অনলাইন প্রেডিকশনের জন্য 8584038638। দক্ষিণ কলকাতায় গড়িয়াহাট আছে, সেখানে যশোদা ভবন আপনার চার মাথার ক্রসিংয়ে 9907935831। বারাসাতে প্রত্যেক নিয়মিতভাবেই তিনি যান। ডাকবাংলো মোড়, বর্ধমান স্টেশনের, বর্ধমান রেল স্টেশনের সন্নিকটে।
না,
এই দুটো, না না, এই দুটো আমি বলছি তো, যে বারাসাত ডাকবাংলো মোড় ও বর্ধমান রেল স্টেশনের সন্নিকটে, এই দুটোর জন্য ফোন নাম্বার হচ্ছে 8584038640।
বারাসাত মানে একই ফোন নাম্বারে দুটো চেম্বার, একটা বারাসাত আর একটা বর্ধমান।
দুর্গাপুর বেনাচিতি প্রতি সপ্তাহে চেম্বার 9748749041। আর কমন যে নাম্বারটা রয়েছে 8584038635। আমি চট করে একটুখানি বলে দিতে চাইছি যে শিলিগুড়িতে কিন্তু তিনি 11 তারিখে যাচ্ছেন, 11ই ডিসেম্বর।
11 ডিসেম্বর।
সুতরাং এটার বুকিং চলছে, চট করে আপনাকে করতে হবে। এছাড়া মেদিনীপুর ডিসেম্বরে, এই ডিসেম্বরে আছে, বহরমপুর ডিসেম্বর, গৌহাটি ডিসেম্বর, বর্ধমান বলেছি, শিলিগুড়ি 11 তারিখ রিপিট করে দিচ্ছি, কৃষ্ণনগর 28শে ডিসেম্বর, হলদিয়া হচ্ছে গিয়ে 2রা ডিসেম্বর, আগরতলা 4ঠা ডিসেম্বর, দিল্লি হচ্ছে গিয়ে 6ই December, Bangalore, Cooch Behar, Silchar, Malda. So this is a parameter. এবং আমরা আগামীকাল দুপুর 12টার সময় ফিরে আসব নতুন নতুন ইন্টারেস্টিং আরও আপনাদের প্রিয় বিষয় নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।